এই দেখো, সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। তো শুরুতেই আজকে তোমাদেরকে দেখাচ্ছি ভাত বসিয়েছি। তো চলো, সারাদিনের কাজকর্ম কি করি না করি সবটাই শেয়ার করব। এই দেখো, একদম বাসন ধুয়ে সকালবেলা সুন্দর করে রেখে দিলাম। এই দেখো। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কি কাজকর্ম করি না করি সবটাই শেয়ার করব। তো চলো। এদিকে ভাত বসানো হয়ে গেছে। দেখো, ভাতের ফেনাও এসে গেছে। ভাতটাকে ফুটে গেলে নামিয়ে নেব। এই দেখো, মূলা শাক কেটে নিলাম। তো আমরা মূলা শাকই বলি, অনেকে মূলো বলে। তো ওইদিকে কাঁচা লঙ্কা, রসুন সবটাই কেটে নিলাম। তো এখন রান্না বসাবো।
তো এদিকে আমি শাকটা বসামো, আর এদিকে বাবু এনেছিল 500 তেল। প্রায় আমরা 1 লিটার তেল আনে, এখন তো ঠিকমতো বাবুর কাজ হচ্ছে না, তার জন্য 500 তেলে আনা হচ্ছে। তো এদিকে শুকনো লঙ্কা না দিলে শাকের মধ্যে একদম ভালো লাগে না। তো আজকে রান্নার শাক দিয়ে করলাম, কারণ আজকে রান্নার মতন কিছু ছিল না, তার জন্য মূলা শাক রান্না করলাম। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো, সবার কাছে আমার ছোট্ট অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share. অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখো গাইস, কদ্দূর আগে কত রোদ উঠেছে, আর এখন দেখো কি কুয়াশা পড়ছে। আর এদিকে মা লাকড়ি নিয়ে আসছে ঘরে, কারণ রৌদ্র নেই, সব কিছু কুয়াশা ভিজে যাবে তার জন্য।
আর এই দেখো, শাকটা একদম মজে একদম অল্প হয়ে গেছে। তো এদিকে আলু বেগুন কেটে নিয়েছি, তো মা কেটে দিয়েছে। তো আমি এদিকে রান্না করেছিলাম মূলা শাক আর মাছের তরকারি করেছিলাম। আর এই দেখো, এখন নামিয়ে নিচ্ছি। তো এদিকে মাছ এনেছিল বাবু, তো ওদিকে মাছটাকে কেটে নিয়েছে মা। তো মাছটাকে দিয়ে রান্না করব বেগুন আলু দিয়ে। এখন মাছটা কড়াইতে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। তো এটা হলো এদিকে রান্না করে তারপর সকালে ভাত খাওয়া হয়ে গেছে। তো বাসন নিয়ে কলপারে চলে গেলাম। তো বাসনটাকে মেজে তারপর তো এদিকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, সবাই ফুল ভিডিওটা দেখো। সবার কাছে আমার ছোট্ট অনুরোধ, তোমাদেরকে বারবার বলছি, প্লিজ সবাই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। এদিকে রান্না করে শেষ, তো এদিকে গ্যাসের চুলাটাকে মুছে নিচ্ছি। তো গ্যাসের চুলা যদি না মুছে একদম ভালো লাগে না। তো প্রায় আমি নিজে মনের মতন করে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি প্রত্যেকটা দিন। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো এই দেখো কত সুন্দর করে মুছে নিলাম। এখন রান্নাঘরটা একটু ঝাড়ু দেব। তো আমি দু একদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ, তো ভালো লাগছিল না, তার জন্য আর ভিডিও দিতে পারছি না। এখন থেকে চেষ্টা করবো প্রত্যেকটা দিন ভিডিও দেওয়ার। তো এদিকে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপরে এই দেখো বিছনার কী অবস্থা, এলোমেলো হয়ে আছে। তো এখন বিছনাটাকে সুন্দর করে গুছাবো। এই দেখো কত সুন্দর করে বিছনাটা গুছিয়ে নিলাম।
ওর ভাত খাইবে, ওর আবার টিফিন খেতে গেলে। ভাত খেলা। 10টা বাজে, তুই ভাত খেতে না হলো? মাছের তরকারি, মূলা শাক।
এই দেখো বিছানা কত সুন্দর করে গুছিয়ে নিলাম।
এখন যাচ্ছি দোকানে, তো বিকেল হয়ে গেছে। দেখো দোকানে যাচ্ছি, বাবু এসেছে আজকে আমাদের বাড়িতে। সবাইকে শুভ বিকাল। এখন যাচ্ছি দোকানে, বাবু এসেছে আজকে আমাদের বাড়িতে ডাক্তার দেখিয়ে। তো বাবুর শরীরটা বেশি ভালো না, সর্দি কাশি জ্বর, তো ভালো লাগছিল না। তো বাবুকে সোয়েটার পরে নিচ্ছি, আর এখন তো ঠান্ডাই পড়েছে, আমিও চাদরটা গায়ে নিচ্ছি। তো চলো দোকান থেকে কী কিনছি না কিনছি সবটাই শেয়ার করবো। দেখো বাবু, বাবুর মা কি হাঁটা দিয়েছে।
আজকের মতন ব্লগ আমি এখানে শেষ করছি, আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি।
এই দেখো সোনা পাপা বিস্কিট, ব্রিটানিয়া, মুড়ি এনেছি, মেস এনেছি, আর কি এনেছি, ব্রাশ এনেছি।
ব্রাশ।